Good morning everyone, happy Tuesday. সবাই কেমন আছো? আজকে বেশ বৃষ্টির ওয়েদার এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আশা করি সবাই ভালো আছে, তাই তো? চলো তাহলে আজকে এক্সারসাইজ শুরু করে দেওয়া যাক। ফার্স্ট এক্সারসাইজ করবো আজকে কিন্তু হোল বডি এক্সারসাইজ করবো উইথ বেলি। ওকে, চলো পজিশন নিয়ে নিলাম, হাঁটু ভাঁজ করে জাস্ট পা স্ট্রেট করবো 15 টাইম, হাঁটু ভাঁজ করে করবো 15 time. Start. 1 2 3 4 5 6, sorry, 7 8 9 10 11 12 13 14 15। Okay, এবারে হাঁটু ভাঁজ করে করবো 15 টাইম। চলো স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Okay, total 30 time হলো। এবারে নেক্সট এক্সারসাইজটা করবো, সেটা করবো আর্মস, বেস্ট, ব্যাক, বেলি সব কিছুর এক্সারসাইজ। চলো স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, এবারে কি করবো, হাঁটুর মধ্যে মাথাটাকে ঠেকানোর চেষ্টা করবো। এটা কিন্তু যাদের ব্যাক পেন রয়েছে তারা কিন্তু এটাতে রিলিফ পাবে এই নেক্সট স্টেপটা করলে। ওকে, চলো স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax.
আজকে দুটো এক্সারসাইজ দেখালাম, 30 করে কাউন্ট করে তোমরা তিনটে করে সেট করবে, দেখবে এটা খুব ভালো রেজাল্ট পাবে। আমি যেরকম তোমাদের ডেলি ভিডিও শেয়ার করি, আমরা সারাদিন বাড়িতে কী করি, আমরা কিন্তু এক্সারসাইজ না করলেও কিন্তু সারাদিনটা চলে না। তাই এভরিডে আমার এক্সারসাইজটা মাস্ট। তাই তোমরাও নিজেরা ভালো থাকতে গেলে এভরিডে এক্সারসাইজটা করো। আর আজকের মতো।